একটা সুন্দর পরিপাটি সংসারের পিছনে কিন্তু একজন গৃহিণীর অক্লান্ত পরিশ্রম এবং ভালোবাসা থাকে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব ভোর থেকে একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি অন্যান্য দিনের মতো আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। ভোর 4টার সময় উঠেছি, তো একটু কাজ ছিল। তো কাজ বলতে কি, কিছু তরকারি রান্না করেছিলাম, তো ওগুলো আবার গুছিয়ে রাখতে হবে। তার জন্য ভোর 4টার সময় উঠলাম। উঠে আবার আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 4টা 50-এ, কারণ 5টার সময় আমাদের কাজ আছে, বাইরে যেতে হবে। তো কেন যাচ্ছি সেটা বলছি আপনাদেরকে। তো ওখানে যেহেতু 5টার সময় গিয়ে পৌঁছাতে হবে, তার জন্য 4টা 50-এ যে অ্যালার্ম দিয়ে রাখছিলাম আর কি। তো তারপর রাখার পর আর কি, তো 4টার সময় তো অবশ্যই আমার উঠতে হবে, কিছু তরকারি যেহেতু আমার গুছিয়ে রাখতে হবে, তরকারিগুলো রাতেরবেলা রান্না করেছিলাম। তো তারপর এই তো বরাবরের মতো আপনাদের ভাইয়াকে ডেকে উঠালাম আর কি। তো তারপর উনি আবার যে কি বলে শার্ট পরে রেডি হয়ে গেল, আর আমি তো বোরকা পরেই নিলাম। আর সকালবেলা দেখবেন কি খুবই দ্রুত ফর্সা হয়ে যায়। বাসা থেকে বের হওয়ার সময় দেখতেই পেয়েছেন একেবারেই কিন্তু অন্ধকার ছিল। তো আমরা মেন রুটে আসছি, দেখেন কত সুন্দর আলো দেখা যাচ্ছে, আর এত সুন্দর এত সুন্দর লাগতেছে রাস্তাটা, খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এখানে না খুব ভোরবেলা বড় বড় ট্রাক যায় আর কি। তো যে রিক্সাটা একেবারে ফুল স্পিডে চালাচ্ছিল, ভালোই লাগছিল। তো বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখন আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমি কি মোবাইল কি নিব না কি নিব না। তো বলতেছে কেন, নিয়ে নাও। তো আমি বললাম আর কি যে যদি চোর ধরে মোবাইলটা নিয়ে যায়, তখন তো আমার তাকিয়ে থাকা থাকা মানে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বলতেছে কে আসবে এখানে চোর, আমি আছি না। তো বলতেছে তো তারপর সাহস করে মোবাইলটা নিয়ে বের হলাম। তো তারপর কিছুটা আপনাদের জন্য ক্যাপচার করেছিলাম। আর যেটার জন্য আসছিলাম ডাক্তার দেখানোর জন্য, এখানে যে সিরিয়াল দিতে হয় 5টার সময় এসে 70 জনের বেশি সিরিয়াল রাখে না। তো তার জন্য আমরা এত সকালবেলা আসছি। এসে দেখি যে আমরা হচ্ছে 26 নাম্বার। তো গতদিন রাতের বেলায় নাকি অনেকেই আয়সা পড়তেছে। একজনকে তো শুনলাম যে রাতের 9টার সময় আসছে, 1 নাম্বার সিরিয়াল যেন থাকে। তো ওখান থেকে যে ডাক্তার দেখি আমার যার বাচ্চার ডাক্তার দেখানো হয়েছে আর কি, দেখতেই পেয়েছেন ইলহামনির ডাক্তার দেখানো হয়েছে। তো ওর 3-4 দিন যাবৎ জ্বর, ঠান্ডা কিছুই খাচ্ছে না, বুকে কফ জমে আছে, তো কিছুই খাচ্ছে না। তো ওখান থেকে আমরা চলে আসছি, ওর ঔষধ সব কিছু নেওয়া হয়ে গেছে, চলে আসছি। তো বাসায় এসে তো খেতে হবে। এহসান আর আন্নি ঘরের ভিতর ছিল, তো আম্মা ইবা সবাই তো ছিল। তো আসার সময় কী করলাম, এই যে কলা আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আমি আর আমার যা গিয়েছিলাম তো ফার্মেসির মধ্যে, তো ও আবার ওষুধ নিল ইলহার জন্য।
আর এই যে পরোটা নেওয়া হয়েছে, পরোটাগুলা মানে গরমই ছিল, কিন্তু বাইরে পরোটা দেখবেন একটু হার্ড হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে অনেকগুলো পরোটা ছিল। তো তারপর কলা ডিম সিদ্ধ তাড়াতাড়ি করে বসালাম, গ্যাসটা কমে গেছে। মাংসের ঝোল ছিল, আলু ঝোল, গলা এগুলা ছিল, এগুলাও গরম করে নিলাম। তো যতটুকু পারলাম আর কি তাড়াতাড়ি করে চেষ্টা করলাম আর কি। তো আম্মা বলতেছে ডিমগুলা যদি সিদ্ধ করে রাখতাম ভালো হইতো। তো তারপর আমি বললাম, আম্মা সমস্যা নেই, এখন হয়ে যাবে এইগুলা, কলা মাংসের ঝোল দিয়ে পরোটাটা খান, আর ওদিকে হচ্ছে ডিম হয়ে যাচ্ছে। তো আমার যা এসে আবার ইয়ে করলো, কি বলে, ইলহাকে ওষুধ খাওয়াচ্ছে, তারপর ও খেয়েছিল। একেবারেই শুকনা, একেবারেই খেতে চায় না, খাবার দাবার খুবই কম খায়, তার জন্য এরকম করে আর কি। বাচ্চারা খিদা থাকলে দেখবেন মাদের কুল ছাড়ে না। যেমন আমার আন্নিটা এরকম ছিল যে একেবারেই খেত না, খাবারই খেত না, এত যন্ত্রণা করতো, অনেক কষ্ট হয়েছে ওকে বড় করতে। মানে ক্লাস যখন ফোরে উঠেছে তখন ও পুরোপুরি খাবারটা শিখছে, এর আগে মানে খেতই না। আর ছোটো থাকতে তো কোন সময় ও মানে হাঁটাহাঁটি শিখছে সেটাই জানি না। মনে হয় এক সপ্তাহে একটা হাসি দিত কিনা সন্দেহ, এরকম ড্যাব ড্যাব করে চোখ দিয়ে তাকিয়ে থাকতো, একটু হাসতো না, চোখের মানে পলকও মানে ফেলতো না, এরকম আর কি। তো খুবই মুডি ছিল। তো আলহামদুলিল্লাহ এখন তো একটু কথাবার্তা বলে, সবার সাথে মিশে ইয়ে করে। দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য, আল্লাহ যেন ভালো মনের মানুষ করে, মানে ভালো মনের মানুষ হতে পারে। তো এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজকর্মগুলো করে নিয়েছিলাম। তো ঘরের কাজকর্মগুলা দেখবেন কি একজন গৃহিণী যতই কষ্ট হোক, ঘর ছোট কিংবা বড় হোক, ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা কিন্তু করে। তো আপনারা যেরকম করেন আমিও কিন্তু চেষ্টা করি। আর একজন গৃহিণীর মানে অনেক পরিশ্রম আর ভালোবাসা দিয়ে ঘর ছোট বা বড় হোক সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করে। তো আমিও যতটুকু পারি চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে রাখার জন্য। এসে তো জানেনই দৌড়ঝাঁপ করে, আবার 12টার সময় এহসানের মাদ্রাসা আছে, তার ফাঁকে ওর ম্যাম আসছে। তো তারপর ভাতটাকে বসিয়ে দিব। এখন যেহেতু যে কি বলে গ্যাস চলে যাচ্ছে, মানে চলে যায় আর কি, এক চুলা দিয়ে রান্না করতে হয়। তো ভাতটা আগে বসিয়ে দেই, ওই ফাঁকে আমি একটু কাটাকাটি করে নিব। তো ওখান থেকে তো আমরা একটু কফি এগুলো খেয়েছিলাম, তো তারপর বাসায় এসে আবার তো খাওয়া হয়েছে। তো এই আর কি। তো এখানে বাকি যে পরোটাগুলো আছে আমি একটা বক্সে রেখে দিই। তো কলা দিয়ে আবার হাঁটাহাঁটি করে বাচ্চারা খেলেও খেতে পারে।
আর আমার হাতের যে একটা আঙ্গুল আর কি কাটা, তো এগুলা যে মাজা ঘষা করতেছি অনেক কষ্ট হচ্ছিল। এই যে এইগুলা না মানে হাতের ভিতরে গিয়ে ঢুকে। আমি জানি না এখনও আপনি আমার সাথে আছেন কিনা, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যেসব আপুরা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে খাওয়া দাওয়ার পর কিছু প্লেট বাটি এগুলা জমা পড়ে গেছে, এগুলা ধুয়ে নিই। তো তারপর আবার দুপুরে কাটাকাটিটা একটু করব। তো এগুলা মানে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তো এখানে থালা বাসনের যে ঝুড়িটা আছে এটাও 2-3 দিন পর পর একটু ধুতে হয়, তা না হলে দেখা যায় কি পানি থাকতে থাকতে কীরকম যেন একটা পিচ্ছিল ভাব হয়ে যায় ট্রে। আর ঝুড়িটাকে একটু ধুয়ে দেই। তো ভাত এদিকে বলক আসছে, আমি চুলাটা কমিয়ে দিয়েছিলাম। তো ভাতের মারটাও কিন্তু আমি জড়াই নিয়েছি। এদিকে আজকে পটল দিয়ে পটল ভাজি করব, আর আলু দিয়ে মুরগি রান্না করব, আর হচ্ছে আরও একটা আছে সাথে কি যেন চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর গত দিনে ছড়ার টক আছে সেটাকে গরম করব, অল্প একটু কাচকি মাছ আছে তো সেটাকেও <laughs> গরম করে নেব। তো আমার অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আচ্ছা আমি ভুলে গিয়েছি, একজন আপু না আমাকে লিখছে নারকেল কোড়ানোটা দেখানোর জন্য। আচ্ছা ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো কাটাকাটি করে নিলাম। প্রথমে আমি আলু আর মুরগিটাকে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি ছিল আর কি ফ্রিজে, তো সেটা দিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম, যেন ভাত আর মুরগিটা হলে এহসানকে খাবারটা আমি মাদ্রাসায় দিয়ে দিতে পারি। তো ওই আর কি। তো এখানে তারপর চাল কুমড়াটা বসাবো। এক চুলা দিয়ে রান্না তো আমার রান্নাও লেট হয়ে যাচ্ছে। তো সকালে খাবারটা না গুছিয়ে তো দুপুরে রান্নাটা কীভাবে করব বলেন? তো তার জন্য কিন্তু প্রত্যেক দিনই একটু লেট হয়ে যাচ্ছে। এখানে আমি পটল ভাজি করব, তার জন্য আদা বাটা, রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। এই ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এখানে যে কি বলে এই ভাজিটা আবার চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে। তো সেমভাবে কিন্তু কাঁকরোলও ভাজি করা যায়, পটলের জায়গায় শুধু কাঁকরোল আর কি। তো রান্নাটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে নিয়েছি। তো কাঁচামরিচটা শেষ হয়ে গেছে, তার জন্য কাঁচামরিচটা দিয়ে নাই। অল্প করে যে কাচকি মাছ ছিল সেটাও আমি গরম করে নিয়েছি। আর এদিকে আমি ছড়ার টকটাকেও আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে সব কিছু রেডি করে টেবিলে দিয়ে দিব। তো আম্মা, আমার যা, তারপর হচ্ছে ইবা নিয়ে ওরা খেয়ে নেবে। আর এহসানের খাবারটা রান্না করে আমি আপনাদের ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। এহসানকে খাবারটা দিয়ে তারপর ইবাকে নিয়ে স্কুল থেকে বাসায় চলে আসছে। তো আস্তে আস্তে সবগুলা খাবার নিয়ে নিয়েছি, চাল কুমড়া, টক, পটল ভাজি, ভাত, লেবু আছে, অল্প করে একটু কাচকি মাছ আছে।
তো আমার এই সাধারণ সিম্পল লাইফস্টাইলটাই কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন। খুবই সুন্দর সুন্দর কমেন্ট করে আপুরা যে, আপু তোমার কাজ, তোমার রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলো কিন্তু অনেক ভালো লাগে, আমার রান্নাগুলা অনেক বেশি পছন্দ করেন। তো আমিও আমার সাংসারিক কাজকর্মগুলা কিন্তু আমার ভিডিওর মধ্যে তুলে ধরি, ছোট ছোট করে আর কি, যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো প্রথম থেকেই কিন্তু আমার এই ছোট ছোট ঘরের কাজকর্মগুলা দিয়ে কিন্তু আপনাদের ভালোবাসাটা পেয়েছি। তো যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর করে ভিডিওটা সামনে নিয়ে আসার জন্য। তো রান্না টেবিলে তো খাবার দাবার দিয়ে আসছি, এখন আমি আস্তে আস্তে রান্নাঘরটা গুছিয়ে নিব এবং কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গুছিয়ে নিয়ে তারপর আমি এখানে দুধ জাল বসিয়ে দিচ্ছি। এটা আমাদের গ্রামের বাড়ির দুধ ছিল, তো সেটা জাল করে নিচ্ছি। তো সন্ধ্যার সময় খাওয়া হবে আর কি। তো ছাঁকনির মধ্যে আটকে যাচ্ছিল, হয়তোবা ডিপ ফ্রিজে যে রাখা ছিল তার জন্য, দুধ কিন্তু ভালো ছিল। তো এখানে আমি যে কি বলে চুলাটা ধরিয়ে তারপর আমি ইয়ে করব, ভাত খাবো আর কি। তো সবার লাস্ট পর্যায়ে কাপড় চোপড় ধুয়েছিলাম, ধুয়ে তারপর ভাত খেয়েছিলাম। অনেকগুলা কাপড় জমা পড়ে গেছিলো। মাদের বলেন আর গৃহিণীদের বলেন, প্রত্যেক দিন একই টেনশন, সকালের খাবার, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, আবার রাতে দুপুরে যাই রান্না করি ওগুলো আবার গরম করে দেওয়া, এই আর কি। তো এইখানে কিছু যে কি বলে রোল ছিল, যে একই পুর দিয়ে আর কি দুইটা শেপ দেওয়া আর কি। তো আমাদের পাশে আর কি একজন আপা আছে, তো আপা কিন্তু এগুলা দিয়ে গেছে, তো ফ্রোজেন করা ছিল, তো এগুলা এখন আমি বিকেলবেলা ভেজে দিচ্ছি, আর সাথে হচ্ছে দুধ দিব আর কি। তারপর কিছুক্ষণ পর খালাম্মা আসছে, খালু আসছিল, তো তারপর না এক কাপ চা বসিয়েছিলাম। তো তারপর খালাম্মা আসছে, তারপর 2 কাপ চা বসালাম আর কি, আপনারা দেখতেই পারবেন। কারণ ইবা বলছে শুধু দাদাভাই আসছে। তো তারপর খালাম্মা আর খালুর জন্য চা আর বিস্কুট পাঠালাম আর কি নিচে। তো আম্মাকে তো দুধ দিলাম, আমার জাকেও দুধ দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম, আর ওই যে ভাজলাম না এগুলো দিয়েছিলাম। তারপর খালু আর খালাম্মার জন্য এই যে চা বিস্কুট নিলাম। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফিজ। একজন আপু আমাকে বলছিল যে নারকেল কোড়ানোটা দেখানোর জন্য। এই যে আপু দেখে নেন, এটা হচ্ছে নারকেল কোড়ানোটা। তো ভালো থাকবেন আপু, আর অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।